হুম, খাও।
ও মা, মাংস কি গোবর কাটা গো, ওরে বাবা গো, এ ভাত খান যাবো।
নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে এই যে মান কচু, মান কচুটা দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করবো। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। তাহলে শুরু করি। একটা বস্তা বিছাই আমি এই কচুটাই বিশ টাকা দিয়ে আনছে বাজার থেকে। আমরা বাড়িতে আছে, তবু এটা কিনে আনছি। একটু ভারী করে চামড়াটা ফালাই। আমরা এদিকে তো নিচা জায়গা, এটা টিলার দিকের কচু, এই লেগে চিকন। আমরা এদিকের কচু এমন মোটা মোটা, টিলার দিকের কচু আবার গলা ধরে কম। এমন ছোট ছোট করে কাটতাছে। কালকে কয়েক ফুটা বৃষ্টি পড়ছে আর সর্দি কাশি ধরে লাগছে। সবজি কচু কেটে নিলাম, একটু জল দিয়ে ধুয়ে নি, একটা প্রেশার কুকারে নিই, সবজি দিয়ে দিলাম। অল্প একটু জল দিয়ে দিই, কাপ দেড় কাপের মতো। একটুখানি লবণ দিয়ে দিই, ঢাকনাটা লাগাইয়া দিই। গ্যাসটা ধরাইয়া দিলাম, একটা সিগন্যাল দিয়ে নিই। আমাদের রুই রুই মাছের মাথা, এই মাথাটা দিয়ে রান্না করবো। তো লাগে এবার লবণ, হলুদ, গরম জল বয়ে রেখে মাছের মাথাটা ভালো করে মেখে নিই। জলটা গরম হলো একটা প্যানের মধ্যে ঢেলে নিই। কড়াইটা বয়াই দিলাম, কড়াইটা গরম হয়েছে, সর্ষের তেল দিয়ে দিই। তেলটা গরম হয়েছে, মাছের মাথা দিয়ে দিই। মাছের মাথাটা দিয়ে হালকা ভাজিয়ে নিই। একটা বড় মধ্যে ডালি, একবার বললে গেছে।
দেখেন কেমন গলে গেছে। তিন সিটি দিছি, তিন সিটি দেওয়ারতে একবারে গলে গেছে। এমনি যদি সিদ্ধ করে কাস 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 করবো, ভালোভাবে সিদ্ধ হইতো না। লেগে প্রেসার কুকারে দিছি। আপনারা যদি প্রেসার কুকারে না দিয়ে করতে চান এমনি কড়াইতে সিদ্ধ করবেন। কড়াইতে সিদ্ধ করলে একটু শক্ত থাকে আর কি। মাছের মাথা দেবো, দুটো তেজপাতা দিয়ে আদা বাটা, রসুন বাটা, মরিচ বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিই। কচুটি সিদ্ধ করতে একটু লবণ দিছি, আর এখানে একটু দিই পরিমাণ মতো হলুদ, মিডিয়াম জালে ভাজিয়ে নিই। এবার মাছের মাথা দিয়ে একটু ভাঙ্গিয়ে দিই। আপনারা ইচ্ছা করলে না ভাঙতেও পারেন, আমি ভাঙ্গিয়ে দিতে আছি। জিরা, ধনিয়া, তিন চারটা কাঁচামরিচ একটু জল দিয়ে দিই, হলুদটা দিয়ে ভালোভাবে ভাজিয়ে নিই মশলাটা। পেঁয়াজ রসুন না দিতে চান স্কিপ করতে পারবেন, এমনি জিরা ধনিয়া আদা বাটা দিয়ে রান্না করবেন। তিন চার মিনিট মশলাটা ভাজিয়ে নিলাম। দেখেন তেল ছেড়ে ছেড়ে দিতেছে। এবার কচুটি দিয়ে দিই, কচুটি দিয়ে একটু লাড়া দিয়ে দিই। কচুটা দিয়ে আবার এক দেড় মিনিট কষাইয়া নিলাম। এই জলটা গরম করে রাখছি, গরম জলটা দিই। আমি একটু বেশি সিদ্ধ করছি, একটু নরম হয়ে গেছে গা। সিদ্ধ করছি কারণ এমনভাবে সিদ্ধ করছি যাতে আলু মনে করে, কচু মনে করলে তো বাচ্চা কাচ্চা খাইতো না, এখন মনে করবো জানি আলু এটি একবারে নরম হয়ে গেছে মোমের মতো। জল দেওয়ার পরে এক দেড় মিনিট জলটা ফুটাইয়া নিলাম। এবার গরম মশলা বাটা দিয়ে দিই। আপনারা ধনিয়া পাতা দিলেও দিতে পারবেন, আমার কাছে ধনিয়া পাতা নাই। কালারটা কত সুন্দর হয়েছে দেখেন। আমার রেসিপি হয়ে গেল। গ্যাসটা বন্ধ করে দিই।
ও মা কি গন্ধ হইতাছে, মাংস দিয়ে সেন্ড করে
মাংস মাংস
মাংস। ইয়োজি আবার মা তুমি দেখছো মাংস রাঁধছ, মাংস কই দেখতাছি, ঝোল আর কাটা আনা দেখতাছি।
হ্যাঁ এ খাইতে থাকো, কাটাই তো মাংস
আই আগু গরম।
আমি খাওয়াই দিই।
হুম খাবে দাও। ও তুমি গেলে না?
হ্যাঁ আমি একটু আগে ভাত খাইছি তো রান্না করানোর আগে দিয়া।
ইয়োজি ও মা গো মরে গেছি গো। ইয়োজি ওই দেখো কাটাটা দেখো তো একবার। টিউ টিউ টিউ। আই মা
হুম কেমন?
সেরে হয়েছে, সেরে হয়েছে পুরো মাংসের মতো।
হ্যাঁ
মাম্মা তুমি ম্যাককে দাও খাবার লাগবে, সেরে হয়েছে, আমি নিজে হাতে খাবো।
হুম আচ্ছা তাহলে মাখিয়ে দিই।
আমার ওষুধ দিয়েছে, বড় মার ওষুধ দিয়ে গেছে, সবাই শুদ্ধ।
এই দেখেন কি খাওয়াইতে আছি, বাচ্চা টেরে খাইতেছে না। এইভাবে রানলে শুধু বাচ্চারাও খাইব খুশি হইয়া।
বাবা, ও বড় মা, তুমি তো কইছো মাংস রাঁধছো, আসলে কি রাঁধছো কও না?
হ্যাঁ, এই খাওয়ানোর পরে কমু, খাইয়া লও।
কুছ তো গড়বড় হ্যাঁ।
হুম, খাও।
ও মা, মাংস কি গোবর কাটা গো, ওরে বাবা গো, এ ভাত খান যাবো সামিস্টারে শুন যাবো। বন্ধুরা, তরকারিটা তো সার দিয়ে হয়েছে, বলে মানে কও না, আমাদের কই তো কিটা রাঁধছে, আমাদের খাবার লইতেছে কেন কই তো ওই জন্য না এ কাড়া আর এ টুকরা, মাংসের টুকরা আর এ ভাত, ঝোল আর ভাত, আর কিছু তো হইতাছি না।
এটি মাংস না তো, এটি মাছ। মাছ তার মাথা দিছি যে, এই মাছের মাথার একটু একটু মাছ থাকে না মাথার মধ্যে, এটি
হ্যাঁ, তুমি তো বলছো মাছ, ও বুঝি মাছ আর মাংস মিলে রাঁধছে, ঠিক
মাছ আর মাংস মিলে।
বড় মা সত্যি করে দেখো কিন্তু কিটা রাঁধছিল খাইতাম না।
হ্যাঁ, কচু দিয়া মাছের মাথা দিয়া। হ্যাঁ, তোর স্বাদ হয়েছে না?
হ্যাঁ হয়েছে
তাহলে খাও।
না, খারাপ হয়েছে না।
এই দেখেন, এইভাবে যদি রাঁধে বাচ্চারাও টের পাইতো না, বাচ্চারাও খাইয়া নিব। তা আপনারাও বাড়ি ট্রাই করেন। আমরা সবাই যদি ভালো থাকি।
পরে ভিডিও আবার দেখা হইব, টাটা।
টাটা।